আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে ইউরোপের নন সেনজেন আরেকটি রাষ্ট্র North Macedonia এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, North Macedonia ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র এবং এই রাষ্ট্রটি আসলে কিরকম আপনারা যারা North Macedonia যেতে চান, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে North Macedonia সম্পর্কে জেনে নিই। North Macedonia হলো দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্ব যুগোস্লাভিয়ার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের ম্যাসেডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী ম্যাসেডোনিয়া তখন জাতিসংঘের অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্র হয়। তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কপিয়ে দেশের রাজধানী ও বৃহত্তম শহর। North Macedonia ইউরোপের একটি নন সেনজেন দেশ। পার্শ্ববর্তী দেশ গ্রিস, আলবেনিয়া, কসোভো, সার্বিয়া ও বুলগেরিয়া। রাজধানী Skopje, dialling code plus three eight nine, মুদ্রা ম্যাসেডোনীয় দিনার এম কেডি, সরকারি ভাষা ম্যাসেডোনীয় এবং আলবেনীয়। এবারে আমরা জানবো North Macedonia গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। নর্থ মেসিডোনিয়াতে যে সকল কাজের সুযোগ রয়েছে, প্রথমে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ নানা পদে ভিসা সহ চাকরি হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। নর্থ মেসিডোনিয়াতে কৃষি বা এগ্রিকালচার হারভেস্টিং সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসেবেও প্রচুর কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, আসুন আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিই North Macedonia গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। নর্থ মেসিডোনিয়াতে ভিসা হওয়ার জন্য যে সকল ডকুমেন্টেশন প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্ট সংযোগ করতে পারেন শিক্ষাগতার সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, সিভি অর বায়োডাটা। এবারে আমরা জানবো আরেকটি ভিডিওর মাধ্যমে North Macedonia গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা পাবেন, ওভারটাইম বা থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এই বিষয়গুলো আমরা আরেকটি ভিডিও থেকে জেনে নিই।
North Macedonia work permit বিষয় আপনারা যেতে পারেন। এই ভিসাটি প্রসেসিং করতে চার থেকে পাঁচ মাসের প্রসেসিং সময় লাগে, প্রায় এক থেকে তিন মাসে পারমিট আসে। কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এক বছরের ভিসা প্রতি বছর নবায়নযোগ্য। বেতন হিসাবে যারা অদক্ষ আছেন তারা চারশো থেকে পাঁচশো ইউরো বেতন হিসাবে পাবেন। যারা দক্ষ আছেন তারা পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত বেতন হিসাবে পাবেন। এছাড়াও ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা খাবারের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাবেন। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটি আছে। টিআরসি তিন মাসের মধ্যে পাবেন, পিআর এর সুবিধা রয়েছে। বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। প্রিয় দর্শক, এই ছিল নর্থ মেসিডোনিয়ার সবকটি ভিসার আয়োজন। আপনারা যারা নর্থ মেসিডোনিয়ায় ভিসা প্রসেসিং করবেন, নর্থ মেসিডোনিয়ার ভিসাটি একটি বিশেষ পদ্ধতিতে এটি প্রসেসিং করতে হয়। যেমন আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটি রয়েছে, এই পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমেই এটি দিল্লিতে নর্থ মেসিডোনিয়ার দূতাবাসে পাঠিয়ে অ্যাটাস্টেশন করতে হবে। কিন্তু নর্থ মেসিডোনিয়ার দূতাবাসে অ্যাটাস্টেশন করার জন্য প্রথমেই বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকে একটি অ্যাটাস্টেশন লাগবে। এরপরে বাংলাদেশ দূতাবাসের অ্যাটাস্টেশন কমপ্লিট হয়ে গেলে নর্থ মেসিডোনিয়া দূতাবাসের অ্যাটাস্টেশন কমপ্লিট করে সেটি নর্থ মেসিডোনিয়ায় পাঠিয়ে আপনার পারমিটটি কালেকশন করতে হয়। পারমিট কালেকশন করার পরে এটি অনলাইন করার পর আপনার নামে ইস্যু হবে রেসিডেন্সি পারমিট। রেসিডেন্সি পারমিট হলেই আপনার ভিসা নিশ্চিত হয়ে গেল। শেষ পর্যন্ত আপনার স্টিকার ভিসার ব্যবস্থা করব। আপনার যে রেসিডেন্সি পারমিট, এই রেসিডেন্সি পারমিটটি দিয়ে আমরা দিল্লিতে সাবমিট করে আমরা স্টিকার ভিসার ব্যবস্থা করব। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নর্থ মেসিডোনিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।